दिल मेरा चुराया क्यों, जब ये दिल तोड़ना ही था, हमसे दिल लगाया क्यों, हमसे मुंह मोड़ना ही था। दिल मेरा चुराया क्यों, जब ये दिल तोड़ना ही था, हमसे दिल लगाया क्यों, हमसे मुंह मोड़ना ही था। Why did you break my heart? Why did we fall in love? Why did you go away, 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 away? Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই এখন একটা ভোজপুরি না বিহারি, আমি সঠিক তহরে সে এই গানগুলো কি হয়, ভোজপুরি না বিহারি, যাই হোক একটা কিছু হবে। তো এই একটা গান বেরিয়েছে, সেটা হচ্ছে রোজ কে করে সে লড়বো, তহরে সে প্যার করবো ঝগড়বো, তহরে সে দিল ওয়ালে ও হো ও ও, এই একটা গান বেরিয়েছে না? তো এই গানটা দেখছি মানে সোমনাথ আর মন্দিরা নিজেদের মধ্যে ভীষণ পরিমাণে আর কি অ্যাপ্লাই করছে না, গানটাতে রিলস বানায়নি। বাই the way, reels থেকে একটা বিষয় নিয়ে বলতেই হবে, সেটা হচ্ছে মন্দিরা আর সোমনাথ একটা রিলস বানিয়েছে, খুব সম্ভবত এটা বিবাহ বইয়ের গান, মুভি, বিবাহ মুভির গান, বই বললে আবার অনেকে ভুল বোঝে। তো সেই মুভিতে শাহিদ কাপুর আর অমৃতা রাও, হ্যাঁ, এদের দুইজনের অ্যাক্টিংটা করেছে ওরা দুজনে, ভালো লেগেছে, খুব সুন্দর। মানে মন্দিরার এক্সপ্রেশনটা এত সুন্দর, আর মানে কি বলবো, পরিবেশটাকে এত মনোরম তৈরি করে দিয়েছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। তো যাই হোক, এবার চলে আসি এই ওদের ভিডিওতে। ওদের ভিডিওতে যেটা আমি দেখলাম, এটা কিন্তু একটা সিরিয়াস প্রবলেম বলে আমার মনে হয়, ঠিক আছে? বিষয়টাকে যতই নাটকীয়তার ছলে আমাদের সামনে তুলে ধরুক, নাটকীয়তার ছলে মানে কি, যে এই যে এখন ফ্যামিলি, যে একজন আমাকে কমেন্ট করেছে ফ্যামিলি বন্ডিং না ফ্যামিলি বাইন্ডিং, <laughs> তো যেই আর কি ড্রামা চলছে, সেই ড্রামা নিয়ে মন্দিরারা একটা নাটক করেছিল, সেটা তোমরা সবাই জানো, ওরা নিজেরাই স্বীকার করে দিয়েছে। কিন্তু আজকে যে ভিডিওটা শেয়ার করেছে সেখানে কি লিখেছে যে এটা কিন্তু কোনো মানে নাটক নয়, সত্যি সত্যি অশান্তি হচ্ছে, সোমনাথকে নিয়ে আর পারা যাচ্ছে না। তো এই বিষয়টা সোমনাথ মন্দিরা যতটাই হাসির ছলে তুলে ধরার চেষ্টা করুক না কেন, মন্দিরা হাসির ছলে তুলে ধরেনি, আর সোমনাথই এই বিষয়টাকে লাইট করার চেষ্টা করেছে, যে এতটা মানে মন্দিরা মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল, সেটাকে লাইট মুডে করে দিয়েছে।
তো এবার মন্দিরা বলছে দেখবে ভিউয়ার্সরা বলবে, কন্ট্রোভার্সি দিদিরা বলবে। তখন সোমনাথ বলছে আমি ভিডিও দেখিই না। না, ভিডিও না দেখাটা ভালো কথা, কিন্তু ভিডিও করার মতন টপিক দিয়ে তারপরে ভিডিও না দেখা সেটা বলা, এটা কোনো গুণের কথা নয়, এটা কোনো গুণের কথা নয়। যেখান থেকে কিছু মনে করিস না তোরা, সত্যি বলছি, যেখান থেকে তোদের সব কিছু, হ্যাঁ, এটা আমি সোমনাথকে বলছি, আমি এটা মন্দিরাকে বলছি না মোটেও, যেখান থেকে তোদের সব কিছু প্রভাব প্রতিপত্তি, তারপরে এই যে একটা জায়গায় তোরা এসেছিস না, সে প্রথম কিন্তু তোদের এই চ্যানেলটা, তাই না? প্রথম কিন্তু এই তোদের ফ্যামিলিটা, তোদের চ্যানেলের যে পরিবারের সদস্য সংখ্যা, সেটাই কিন্তু তোদের মেন ভিত। মানো কি না মানো, আমি জানি মন্দিরা ফুল দমে মানে, সত্যি সত্যি সত্যি। এই যে 4 লাখ 4.5 লাখ প্রায় মনে হয়, আমার সঠিক মনে নেই, তো এই যে সাবস্ক্রাইবার সংখ্যা, এখান থেকেই কিন্তু মন্দিরা একটা বিজনেস করার ভরসা পেয়েছে, তাই না? তো ওর এই যে পরিবারের সংখ্যা, এটা যদি না থাকতো, না ও বিজনেস করার একটা স্টেপ নিতে পারতো, না সেটা চলতো, তাই না? না সেটা চলতো। তাহলে মেন ভিতটা কি ওদের? ওরা এই যে সত্যি বলছি, ওরা এই যে খাচ্ছে পড়ছে, তার জন্য কোনো থার্ড পার্সনের কাছে ওরা কৃতজ্ঞ নয়, ওরা কৃতজ্ঞ একমাত্র ভিউয়ার্সদের প্রতি। ভিউয়ার্সদের কাছে ওরা কৃতজ্ঞ থাকতে বাধ্য, ঠিক আছে? তো সেখানটায় আমি এমন একটা কিছু দেখিয়ে দিলাম, তারপরে ভিউয়ার্সদের কি রিয়াকশন আসলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা ছেড়ে দাও, আমরাও ভিউ পাওয়ার জন্য করি, কিন্তু যারা ভিউয়ার্স তারা কিন্তু ভিউ দেয়, তারা কিন্তু কিছু নেয় না, ঠিক আছে? তারা হ্যাঁ এন্টারটেন হয়, কিন্তু তার পরিবর্তে এই যে আমাদের যে আমরা এন্টারটেনও করি, আমরা আমাদের ব্যাংকেও টাকা আসছে, ঠিক আছে? কিন্তু ভিউয়ার্সদের কিন্তু টাকা খরচ করছে, মানে নেট খরচ করছে, টাইম খরচ করছে, ইমোশনস, সবচেয়ে বড় কথা হচ্ছে ইমোশনস খরচ করছে, ব্যয় করছে আমাদের উপরে, তাই না? তো তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকাটা সবচেয়ে বেশি জরুরি, এটা থাকতেই হবে। তো সেখান থেকে আমি একটা আবোল তাবোল কথা বলে ফেললাম, পাগলের মতন আচরণ করলাম, তারপরে আমি দর্শকরা কি বলছে দেখিই না, কমেন্ট সেকশন পড়িই না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ভিডিও করছে আমি দেখিই না, তার মানে পুরো লোডটা মন্দিরের মাথার উপরে পড়ছে। ভিডিওতে আবোল তাবোল বকছেও এসে Somnath, sugar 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 করে মাথা খারাপ করে দিচ্ছে, ভিউয়ার্সদের মাথা খারাপ করে দিচ্ছে। ভিউয়ার্সদের যাদের অনেক মানুষের সুগার আছে তারাও ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে ওর এই সমস্ত কথা শুনে, ঠিক আছে? আর মন্দিরা ডাইরেক্ট সোমনাথকে ফেস করছে, সোমনাথকে মানে ট্যাকেল করছে, সহ্য করছে, ঠিক আছে? তারপরে ভিউয়ার্সদের মন্তব্য সহ্য করছে। শতই হোক ভাই, আমার বরকে যদি কেউ ভিউয়ার্সরা উল্টোপাল্টা কমেন্ট করে, ভাই চিচ্চির চিচ্চির করে তো জ্বলবেই, খুব স্বাভাবিক কথা, তাই না? তো সেখানে মন্দিরারও কষ্ট হয়, অবশ্যই কষ্ট হয় যে আমার বরকে এইভাবে বলছে, হ্যাঁ, তো বলার অবশ্যই কারণ আছে, তার জন্যই বলছে। তো সেটাকে সোমনাথ কি করছে, পুরোটাই ইগনোর করছে। মানে আমি আমার যা খুশি বলে ঠলে দিয়ে যাব, তারপরে যা কিছু আমার বউ সহ্য করবে। কেন কেন এরকমটা হবে? বউয়ের চ্যানেল, সেই চ্যানেল থেকে নিয়ে সেইখান থেকে প্রথমে তোমরা টাকা উপার্জন করেছো, একটা ব্যাংক ব্যালেন্স বানিয়েছো নিজেদের, তারপরে একটা বিজনেস করার সুযোগ পেয়েছো, হ্যাঁ, আর সেই চ্যানেলের প্রতি তোমার কোনো দায়বদ্ধতা নেই সোমনাথ? তোমার কোনো দায়বদ্ধতা নেই যে আমাদেরকে নেগেটিভ কমেন্ট করছে, আমার কারণে করছে, আর আমি ঢেলে দিয়ে তারপরে পালিয়ে গেলাম, তোমার কোনো দায়বদ্ধতা নেই? অফ ক্যামেরা হাসি ঠাট্টা আলাদা, কিন্তু চ্যানেলের প্রতি বাউন্ড থাকতে তুমি বাউন্ড, মানে চ্যানেলের প্রতি দায়বদ্ধতা বজায় রাখতে তুমি দায়বদ্ধ। বোঝাতে পেরেছি? চ্যানেলটা শুধুমাত্র not about মন্দিরা, শুধুমাত্র মন্দিরাকে নিয়ে নয়, তোমাদের ফুল ফ্যামিলি নিয়ে। তার মধ্যে মুখ্য ক্যারেক্টার হলে তুমি, তোমার ওয়াইফ মানে সোমনাথ, মন্দিরা আর তাদের সন্তান, এরা হচ্ছে মুখ্য ক্যারেক্টার। তাই তো বাচ্চাটাকে তো আর বলে লাভ নেই, বাচ্চাটা ধরা গোনার বাইরে, কিন্তু তোমাদের দুজন, তোমরা দুজন হচ্ছে মুখ্য ভূমিকা পালন করবে। আর সেখানে যদি ও আমি বলে দিয়ে চলে গেলাম, আমি দেখবোই না ভিডিও, আমি কমেন্টই সহ্য করবো, পড়বোই না, তাতে কার কি, তাতে কার কি? এটুকু একটুখানি ভেবে দেখো। আর আরও একটা ইম্পর্টেন্ট কথা, এই যে মন্দিরা যে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, কতখানি ফ্রাস্ট্রেটেড হয়েছে সেটা কিন্তু পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা যারা ভিডিও দেখি তারা শুনে পর্যন্ত ভাবি যে কি করছে, আর ও কিন্তু সরাসরি ফেস করছে জিনিসটা। হ্যাঁ, নতুন করে কোনো ভুল পদক্ষেপ ও নেবে না, সেটা আমরা সবাই জানি, কিন্তু তার থেকেও বেশি ক্ষতিকারক একটা জিনিস হবে যে ও ভেতরে ভেতরে ডিপ্রেশনে চলে যাবে, বা ডিপ্রেশনে ছাড়াও বিরক্ত বোধ করবে, যেটা কিনা অলরেডি করছে, বিরক্ত বোধ করছে যে এত ভাই কে করে, এত কে করে। আমি যেটা সবসময় বলি, রোগ নিয়ে অবশ্যই কনসার্ন থাকো, কিন্তু রোগটাকে নিজের মনের রোগ বানিয়ে নিও না, শরীরের রোগটাকে মনের রোগ বানিয়ে নিও না। সত্যি এক ডাক্তার ঠিক ওষুধ দিচ্ছে কিনা তার সেটা ঠিক করার জন্য আরেকটা ডাক্তার, তাহলে সেই ডাক্তার ঠিক বলছে কিনা সেটা বোঝার জন্য আরেকটা ডাক্তার। পুরোপুরি সাইকো পেশেন্ট হয়ে গেছে সোমনাথ, পুরোপুরি সাইকো পেশেন্ট। ও না নার্ভের ডাক্তার, না কিডনির ডাক্তার, না অন্য কোনো ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান, কোনো কিছু না। ওকে ডাইরেক্ট মেন্টাল অ্যাসাইলামে পাঠিয়ে দিয়ে একখানা, মানে 5 মিনিটের একখানা মেন্টাল শক দেওয়া প্রয়োজন, 5 মিনিট ধরে একখানা শক দেওয়া প্রয়োজন, যাতে করে ওর ভুলেই যায় যে ওর কি কতগুলো রোগ ওর শরীরে আছে, ও ভুলেই যায়। এটা ওর সঙ্গে হওয়া প্রয়োজন, ঠিক আছে? নিজে খাচ্ছে দাচ্ছে, এটা সত্যি খারাপ মনে করার কোনো জায়গায় নেই। নিজে খাচ্ছে দাচ্ছে, এই যে খাবারটা জোগাড় করে দিচ্ছে, ওর মুখের সামনে এনে দিচ্ছে কে? মন্দিরা দিচ্ছে, তাই না? একদম টাইম টু টাইম যা যা ওই জিমের থেকে ডায়েট চার্ট করে দিয়েছে, সেই সেই অনুযায়ী ও এনে দিচ্ছে মুখের সামনে। তা ওরও তো মেন্টাল পিস দরকার, রান্না করা, ঘর গোছানো, বিজনেসের দিকটা অর্ধেকের বেশি সামলানো। তা মেন্টাল পিস যদি মেয়েটার না থাকে তাহলে ও সংসার সামলাবে কি করে?
কি করে সংসার সামলাবে? এগুলোও কিন্তু মুখ্য কারণ সংসারে অশান্তি বাধার। যদিও বা এটাকে লাইট মুডে নিয়ে নিয়েছে, লাইট মুডে প্রেজেন্ট করলো সোমনাথ আমাদের সাথে, সব কিছু তো আর ক্যামেরায় ধরা পড়ে না, ক্যামেরার বাইরেও অনেক কিছু থাকে। তো সেইখানের বিরক্তিটা কতটা লাইট মুডে সোমনাথ তুমি হ্যান্ডেল করবে, আমি শুধু তাই ভাবছি। না না, এটা মোটেও ঠিক হচ্ছে না, এটা মোটেও ঠিক হচ্ছে না, ঠিক আছে? এইভাবে ও পুরো পাগলে পরিণত হয়েছে সোমনাথ, পুরো পাগলে পরিণত হয়েছে, মানে মাতব্বরের উপর মাতব্বরই ওর হচ্ছে এই অবস্থা। তো যাই হোক, ওখানে আর বেশি কিছু বলে লাভ নেই, কারণ ভিডিও তো দেখেই না, তাই না? আমার কন্টেন্টের জন্য আমি কিছু কথা বললাম, আর মন্দিরার কথা মাথায় রেখে আমি কিছু কথা বললাম। মেন্টাল পিস খুবই দরকার। সারাক্ষণ বর কি খাবে, বর কি খাবে, বর কি খাবে করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বাই the way, তুই সকালে ব্রেকফাস্টটা করছিস? তোকে যে ডাক্তার বলেছিল ব্রেকফাস্ট করতে, করছিস কি? দেখতে পাচ্ছি না, দেখাবি ব্রেকফাস্ট করছিস কি না? সত্যি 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 অ্যাসিড হয়ে গিয়ে সেই পেটের অ্যাসিড গলায় উঠে গিয়ে কতদিন ন্যাকামো দেখিয়েছিস না? এখন এইভাবে বলতে বাধ্য হই। শরীর খারাপ নিয়ে কেউ ন্যাকামি করে না, অন্তত ও তো করে না, ও প্রচুর সহ্য ক্ষমতা আছে। কিন্তু এই যে ভুগেছিলিস সেটা মাথায় আছে তো? সকালে খাচ্ছিস তো? দেখাস তো, প্রত্যেক দিন সকালবেলা দেখাবি, তোর ব্রেকফাস্টটা দেখাবি, তারপরে তোর কর্তার জন্য সাজায় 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 দিবি, সেখানটায় কারোর কোনো আপত্তি নেই। তো যাই হোক, এই গেল মন্দিরার নিয়ে কথা। এইবার আসি মিনাকে নিয়ে কিছু কথা বলতে। মিনার গতকালকের ভিডিওটা দেখছি আর আমি হাসছি। মামার বাড়ির থেকে আসলো, মামার বাড়ির থেকে আসার পরে মেয়ের মুখ তো ভালো মতনে বিক্রি করছে, মা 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 বলে উদ্ধার করে দিচ্ছে, দুই সোনা মা, দুই সোনা মা, দুই সোনা মা বলে বলে নিজের চ্যানেলে উদ্ধার করে দিচ্ছে। ওই টাইটেল থাম্বনেলই দেখি, ওই মহিলার ভিডিও আমি দেখি না। তো মিনা খেতে বসেছে, খেতে বসে কি করেছে, আরে বলো না, ডিম টোস্ট করেছে। ডিম টোস্ট করেছে। এবার খেতে বসে বলছে যে লঙ্কা দিয়েছে, দেখো। এদিকে মিনা যে লঙ্কা খায় না, একটা তরকারিতে একটা লঙ্কাও যে দিতে চায় না, সেটা কিন্তু আমরা সবাই জানি। মিনা বলছে যে আমি কদিন বাড়িতে নেই, আমি লঙ্কা খাই কি না খাই সেটা ভুলেই গেছে। হ্যাঁ, সেটা ভুলেই গেছে। ফট করে মিনার মা উপাস থেকে বলছে যে তোর মামি মনে রেখেছিল তো? তখন মিনা বলছে হ্যাঁ মনে রেখেছিল। এই হচ্ছে এদের পরিবারের অবস্থা। হ্যাঁ, এই হচ্ছে এদের পরিবারের অবস্থা। তারপরে রাত্রেবেলা খেতে বসেছে, বলছে প্রত্যেক দিন বেশি করে ভাত দেয় আর আমি প্রত্যেক দিন তুলি, মেপে মেপে ভাত দিলেই হয়, আমি যতটুকু খাই ততটুকু দিলেই হয়, তাই না? তো যাই হোক, মায়েরা একটুখানি বেশি দেয়, কিন্তু এই মা কিন্তু সেই মা নয়, এই মা সেই মা নয়, এই মা হচ্ছে আলাদাই মা, ওর মা বাবা হচ্ছে আলাদা টাইপের মা বাবা। তো হ্যাঁ, খুব স্বাভাবিকভাবেই এখন তো তুমি কি খাও, কি খেতে পারো, কি খেতে পারো না, তোমার কোনটা চাই, কোনটা মর্জি, সেইগুলো খেয়াল রাখার দায় এখন তোমার মায়েরা নেই। কারণ তোমার চ্যানেলের ভিউজ পড়ে গিয়ে একদম নর্মাল বলতে গেলে, এই ধরো আমি একদিনে যে দুটো ভিডিও দিয়ে যেই ভিউজ কামাই আমার কন্ট্রোভার্সি চ্যানেলে, মিনার একটা ভিডিওতে একদিনে সেই ভিউজ হয়।
হিসাব করলে সেটাই কিন্তু ঠিক দাঁড়ায়, তাই না? তো এবার আমি বুঝি যে আমার এই ভিউজে বর্তমানে আমার কত টাকা ঢুকছে। প্রত্যেক মাসে $100 তোলা কষ্ট হয়ে দাঁড়াচ্ছে, $100 তোলাই কষ্ট হয়ে যাচ্ছে। এইবার ভাবো, মিনা একটা ফ্ল্যাটে থাকে, সেই ফ্ল্যাটের ভাড়া প্রতি মাসে গুনতে হয়। তারপরে তার এই বাড়িতে, এই যে বাপের বাড়িতে যে থাকে, সেই বাড়িতে কত রকম ট্যান্টারাম তোমরা জানো না। হ্যাঁ, মানে মাসকাবারি একটা খরচ তো দিতেই হয়, তার পাশাপাশি আনুষঙ্গিক আরও অনেক কিছু ওকেই মেটাতে হয়। হ্যাঁ, তো সেখানটায় তো টান পড়েছে, সেটা তো হচ্ছে না। আর প্রমোশনাল ভিডিওর করার সাথে সাথেই তো আর প্রমোশনাল ভিডিওর টাকা চলে আসে না। তো অনেক বিষয় আছে, আর অনেক বিষয়ের জন্যই, অনেক বিষয় হচ্ছে বলেই কিন্তু মিনা কি পছন্দ করে কি না করে, লঙ্কা খেতে পারে না, সেটাও মা হয়ে মনে রাখতে পারেনি, সেটাও মা হয়ে মনে রাখতে পারেনি, ঠিক আছে? এইবার এই যে আজকের ভিডিওতে মিনাকে কি দেখলাম, মিনার ভিডিও হচ্ছে, মিনা যেদিন ঘুরতে যায় সেদিনই মিনার ভিডিও দিতে ইচ্ছা করে, নতবা ভিডিও দিতে ইচ্ছা করে না। দুদিন মিলিয়ে 6 মিনিট 4 মিনিট। এবার দেখলাম দুদিন মিলিয়ে 18 মিনিটের একটা ভিডিও দিয়েছে, দুদিন মিলিয়ে তাও। আচ্ছা, সেখানটায় দেখলাম পয়লা বৈশাখের বাজার করতে গেছে, ওই যে মিনারই ঘাড় মোটকে তারপরে পয়সা, মিনার ঘাড় মোটকে তারপরে পয়লা বৈশাখের বাজার আসছে। পরিষ্কার কথা, মানে একটা ফ্যামিলিতে না ছেলেকে না মেয়েকে সঠিক সময়ে সঠিকভাবে বিয়ে দিল, মেয়েটাকেও 18 বছর হতে না হতে পার করে দিল, জলে ফেলে দিল, ডাইরেক্ট পুরো জলে ফেলে দিল। ছেলেটাও বিয়ের বয়স হতে না হতেই কিচ্ছু ইনকাম করে না, তাকে বিয়ে দিয়ে দিল। মানে কি থার্ড ক্লাস ফ্যামিলি হলে পরে, আরে কমসে কম মেয়েকে দিচ্ছে যে মেয়েকে পরের ছেলে খাওয়াবে, মানে জামাই ইনকাম করে খাওয়াবে, মেয়ে ঘরের কাজ করলে তাও মিটে যাবে। কিন্তু ঘরের ছেলে সে ইনকাম করছে না, তাকে বিয়ে দিয়ে দিলাম, অন্য বাড়ি থেকে একটা বউ নিয়ে চলে আসলাম। আর এখন কার ঘাড় মোটকে খাচ্ছে? এমন না যে ওর বাবা ইনকাম করছে না, মানে মিনার বাবা যে ইনকাম করছে না, তো বাপের পয়সায় বসে বউ পালছে। হ্যাঁ, এমন ছেলে বাপের পয়সায় বসে বসে বউ পালছে, ও কি করে? ও কিছু করে সংসার চালানোর মতন? কিচ্ছু করে না, সেটা আমরা সবাই জানি। আর এই এখন মিনার প্রতি যে একটা অবহেলা সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, তোমরা আরও দেখতে পাবে, এটা হচ্ছে মিনার এই পয়সার টানের কারণে। কারণ এক তো ওর অ্যাকাউন্টও খালি করে দিয়েছে বাপ মাকে দিয়ে, বাদ বাকিটাই ফোকলা নিয়ে পালিয়েছে। এবার প্রত্যেক মাসে যা আসছে তাতে করে সব দিক টেনে টুনে আর উদ্ধার করতে পারছে না। আর সেই কারণের জন্যই কিন্তু ওই ডিমের অমলেটে লঙ্কাটা অযাচিতভাবেই ঢুকে গেছে, বুঝতে পেরেছো তো? অযাচিতভাবে ঢুকে গেছে। মানে কি বলবো, না ও ওর ছেলের প্রতি কোনো টান দেখিয়েছে এই দুটো বছরে, শালা পাগল হয়ে যাওয়ার কথা, সত্যি বলছি, পাগল হয়ে যাওয়ার কথা। যদি সত্যি ভালোবাসে, সন্তানকে ভালোবাসলে পরে এত বছর, মানে এতগুলো দিন, 2 বছরে কম কম দিন, এতগুলো দিন একটা মা একটা তার দুধের শিশুকে ছাড়া পাগলা হয়ে যাবে। আর সেখানে পাগলা হওয়া তো বহুত দূর কি বাত, নিজের মতন করে স্বাধীনভাবে ছাড়া গরুর মতন বাঁচছে। অনেকেই বলছে যে কি ব্যাপার, ছেলেকে নিয়ে তো কোনো আপডেট নেই, কি আপডেট দেবে? যখন যেটা করার তখন তো সেটা করেনি, এখন আর কি আপডেট দেবে? যখন ছেলেকে আনার কথা ছিল তখন রসে ভেসেছে, তখন রাসলীলা করেছে, তা ছেলেকে আনবে কি করে? দুধের শিশুকে ছেড়ে এসেছে। হ্যাঁ, এটা ধ্রুব সত্যি যে আজকে যদি মিনার ছেলের জায়গায় মেয়ে থাকতো, কন্যা সন্তান থাকতো, তাহলে সেই দিন বা অথবা তার আগেই হয়তো ওই বাচ্চা পগার পার হয়ে যেত, মানে অন্য কোথাও চলে যেত। পগার পার অর্থাৎ আমি কোনো খারাপ সেন্সে বলিনি, মেরে টেরে ফেলার কথা বলিনি। হয়তো যেরকম নিজের বাড়ির মেয়েকে মামা বাড়ি পাঠিয়ে মানুষ করেছে, হয়তো মিনার মেয়েকেও কি করতো যে তুমি তোমার বাপের বাড়ি গিয়ে থাকো, মেয়েকে নিয়ে বাপের বাড়িতে গিয়ে থাকো, এরকমটাই হয়তো করতো। এটা এখানটায় একটুও মিথ্যে নেই যে মিনার যদি মেয়ে থাকতো তাহলে ওই রাত্রে মিনাকে মিনার মেয়েকে দিয়েই বাড়ি পাঠিয়ে দেওয়া হতো। ছেলে বলেই রেখে দেওয়া হয়েছে, এবং ছেলে বলেই এই ছেলে দেব না বলে এই সমস্ত ঝুটঝামেলা চলছে। তারপরেও ওই সময়ে যদি মিনা বলতো ছেলেকে আমার চাই, ছেলেকে দিতেই হতো, দিতেই হতো, দিতেই হতো। তার জন্য কোনো কিচ্ছুর এত কিছু তামঝামের প্রয়োজন ছিল না। তো সেই সময় ওর মনেই হয়নি, হ্যাঁ, এই সমস্ত বিষয়। ও বলবে হয়তো যে আমি ভাবিনি যে আমি আর ফেরত যাবো না, সব ফালতু কথা, ওসব ফালতু কথা। ওর বাড়ির থেকে অনেকবারই বলেছিল শ্বশুর বাড়ি ফেরত আসার কথা, সেটা ওর মর্জি, যে আমি ওখানে যা অত্যাচার সহ্য করেছি আমি আর ফেরত যাবো না, সেটা আমার মর্জি। কিন্তু তাই বলে বাচ্চাটাকে না নিয়ে এসে, আসলে ওর নিজেরই জায়গা থাকার অভাব ছিল, এটাও সত্যি কথা, এটাও ঠিক। মিনার তখন নিজেরই মাথা গোঁজার ঠাঁই ছিল না, বাচ্চাটাকে নিয়েও বা কোথায় বা রাখবে, এটাও ঠিক। মানে সব দিক বিচার করলে একটাই কথা দাঁড়ায় যে মিনার বাবা মা ভালো না। সত্যি বলছি, একদিক থেকে বিচার, মানে সব দিক থেকে বিচার করলে এই একটা কথাই দাঁড়ায়। এক তো বেচুর ফ্যামিলি ভালো না, যার জন্য মেয়েটাকে বের হতে হয়েছে, বেরিয়ে যেতে হয়েছে। তারপরে গিয়ে আরও বেশি খারাপ হচ্ছে মিনার বাবা মা, যারা কিনা ওই সময় মেয়েটাকে বাধ্য করেছে একটা ভুল কাজ করতে। নিজেরা নিজেদের থেকে একটা ভুল পাত্রে দিয়ে দিয়েছে, আবার দ্বিতীয়বারও ভুল করলো, অপরাধ করলো মেয়েটার সাথে, যাতে করে মেয়েটা আরও একবার ভুল করে। তো মেন কালপ্রিট হচ্ছে মিনার বাবা মা, বুঝতে পেরেছো তো? ডিমের লঙ্কা পড়েছে, এ তো সবে শুরু। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।